বই নিয়ে কথা বলি। আমাদের এইখানে তোমরা যদি খুব একটা বই না পড়ো তো he is so amazing. দেখো, এভরিথিং is so dark. এটা আমি বাতিঘর থেকে নিয়েছিলাম। Hello everyone, welcome to my channel. সবাইকে শুভ দুপুর। আমি এই ভিডিওটা কখন আপলোড দিচ্ছি সেটা জানি না, বা তোমরা এই ভিডিওটা কখন দেখছো I don't know. কিন্তু যখন মানে <laughs> এখন আমি ভিডিওটা যে রেকর্ড করছি আমার এখানে দুপুরবেলা, তাই সবাইকে সুন্দর এবং অলস একটা দুপুরের শুভেচ্ছা। আজকে আমি শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করব, কারণ আজকে এই ভিডিওটাতে আমি এইবার বইমেলা থেকে কি কি বই নিলাম সেটা নিয়ে কথা বলবো। আর বই নিয়ে যেহেতু কথা বলছি তাই সুন্দর ভাষায় কথা বলাই যায়, তাই না? তো চলো শুরু করি ভিডিওটা, ঠিক আছে? Hello everyone, welcome again. Hello. আচ্ছা, বই নিয়ে কথা বলার আগে আমরা আগে বইমেলা নিয়ে কথা বলি, ঠিক আছে? আমি চট্টগ্রাম থাকি, আর আমাদের এখানে যে বইমেলাটা হয় সেটা ঢাকার মতো অত বড় না, কিন্তু হ্যাঁ ছোটও না বড়ও না, মাঝারি আর কি। আমাদের এখানে স্টলগুলা, বইয়ের যে স্টলগুলো আছে সেগুলো ঢাকার মতো অত ওয়েল ডেকোরেটেড না, আর একটু সুন্দর করা যায়। কিন্তু বইমেলায় যেতে খুবই ভালো লাগে। আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দিই। আমার কাছে এবার ৭টা বই আছে, বই নিয়ে কথা বলি। তো প্রথম বই যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে এই বইটা। এটার নাম হচ্ছে লিটল মাস্টার, আর রাইটার হচ্ছে অঞ্জন হাসান পবন। পাবলিকেশন হচ্ছে কিংবদন্তি পাবলিকেশন, প্রকাশক কিন্তু অঞ্জন হাসান পবন নিজেই। এই বইটা যখন আমি বইমেলাতে নিতে গেলাম তখন রাইটারও ছিল। উনি 2 দিনের জন্য চট্টগ্রামে এসেছিলেন। ওনাকে দেখে আমি খুব খুশি হয়েছি। I love this guy, he is so amazing. ওনাকে আমি বলেছিলাম বইয়ে অটোগ্রাফ দিয়ে দিতে, কিন্তু উনি বইয়ের সাথে আরও কিছু লিখে দিয়েছিল, তোমাদেরকে আমি পড়ে শোনাই। সেটা হচ্ছে, Pushon, সমুদ্র থেকে পাহাড় পর্যন্ত জীবন, আমৃত্যু হাসি মুখে বাঁচুন, অঞ্জন। এই লেখাটা কি সুন্দর একটা লেখা। আমার জীবনে খুব ভালো একটা, মানে এরকম উইশ আমি খুব কম পেয়েছি। এই লেখাটা আমি বাসায় এসে পড়েছি, আমার খুব ভালো লেগেছে দেখে। তো এই বইটা নিয়ে আমার অনেক হাই এক্সপেকটেশন আছে, কারণ এই বইটা অনেক সিনেম্যাটিক আমার যা মনে হচ্ছে এখন পর্যন্ত। আমার ফার্স্ট ইয়ার ফাইনাল চলছে এখন পরীক্ষা, যার কারণে কোনো বই পড়তে পারছি না। ওয়েল, একটা পড়ছি আপাতত, কিন্তু যখন পরীক্ষা শেষ হবে তখন আমি নিশ্চিত এটা আগে ধরবো। তো এটা হচ্ছে লিটল মাস্টার। এবার সেকেন্ড বই নিয়ে কথা বলি।
সেকেন্ড বইটা হচ্ছে, এটার নাম হচ্ছে আনবাড়ি। রাইটার হচ্ছে লুনা রুশদী। আর পাবলিকেশন হচ্ছে কথা প্রকাশ। এই বইটা যখন তুমি পড়বা তোমার অনেক নস্টালজিক লাগবে, কারণ এই বইটা অতীত, বর্তমান সব কিছুর একটা সংমিশ্রণ। বইটার পেছনে লেখক খুব সুন্দর একটা প্যারাগ্রাফ লিখে দিয়েছেন। খুবই সুন্দর একটা প্যারাগ্রাফ, তোমাদের আমি পড়ে শোনাচ্ছি। বিচ্ছিন্নতা, নিঃসঙ্গতা একটা মিথ। আধুনিক জীবনেও মানুষ সেসব মিথের জন্ম দিয়ে চলেছে। মূলত মানুষ নিজেকেই খুঁজে ফেরে, আর সে যদি থাকে প্রবাস জীবনের দীর্ঘ ছায়ার নিচে, তাহলে স্মৃতি, সম্পর্ক, নস্টালজিয়ার নানা স্রোত তার চারপাশ ঘিরে ভিড় করতে থাকে। জীবন এমনই, বন্ধুত্ব সৃষ্টির গল্প, আবার অসীম নিঃসঙ্গতার মধ্যে আপন গন্তব্যের দিকে ছুটে যাওয়া। মানুষ হয়তো কোনোদিনই পৌঁছাতে পারে না সে দিগন্তে। দেখো লেখাটা কি সুন্দর, তাই না? I'm so impressed. তো আনবাড়ি, আর তোমরা যদি খুব একটা বই না পড়ো তোমরা একটু ডিস্ট্র্যাক্ট হয়ে যাবা। মানে যদি কারো পড়ার অভ্যাস না থাকে, শুরুতে এই বইটা পড়তে চাও, তোমরা একটু ডিস্ট্র্যাক্ট হয়ে যাবা। প্লট চেঞ্জ হয় এখানে অনেক বেশি। আনবাড়ি। এবার তৃতীয় বইটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ধূসর মায়াজাল। রাইটার হচ্ছে মাহাবুব আবির, আর পাবলিকেশন হচ্ছে দূরবীন। আর একটা কথা বলে রাখি, দূরবীন আর কিংবদন্তির পাবলিকেশনের প্রকাশক কিন্তু আমাদের অঞ্জন হাসান পবন, ঠিক আছে? তো ধূসর মায়াজাল এই বইটা যখন আমি এই পার্টটা পড়লাম, আমার মনে হলো এটা খুবই অ্যাকশন অ্যান্ড চ্যালেঞ্জিং একটা বই, ইমোশনাল মেবি আমার মনে হচ্ছে। কিন্তু এই বইটার ব্যাপারে আপাতত কোনো কথা বলছি না, কারণ এই বইটা আমি এখনো পড়া শুরু করিনি। কিন্তু আশা করি ভালো হবে, কারণ লুক অ্যাট the cover, কি ক্লাসি, তাই না? এটাও দেখো, এভরিথিং is so dark. তো এটা হচ্ছে ৩ নাম্বার বইটা। ৪ নাম্বার বই হচ্ছে, ৪ নাম্বার আর ৫ নাম্বার বই, এটা আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে ছোট্টখাটো একটা কয়েকদিনের বইমেলা হয়েছিল সেখান থেকে নিয়েছি। এটা হচ্ছে গ্রিক মাইথোলজির একটা বই, আর এটা হচ্ছে একটা উপন্যাস, নোভেল, 5 Feet Apart। আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশে যখন তোমরা কোনো ইংলিশ বই পাবা, এগুলো কিন্তু রিয়েল পাবলিকেশন থেকে, মানে রিয়েল পাবলিশার্স থেকে কিন্তু প্রিন্ট করা না, তোমরা পেজ দেখলেই বুঝবা। এখন তোমরা যদি এই দুইটা বই পড়তে চাও, তোমাদের বিভিন্ন পাবলিকেশন, বিভিন্ন দোকানে ঘোরা লাগবে না। তোমরা যদি এই দুইটা বই পড়তে চাও অথবা যে কোনো ইংলিশ বই পড়তে চাও, ফেসবুকে অনেকগুলো বুকশপ আছে, ওদেরকে নক দিতে পারো, ওদের কাছে পেয়ে যাবা আশা করি, কারণ এসব বই খুবই অ্যাভেলেবেল। তো এই দুইটা বই, আর এই বইটার কিন্তু একটা মুভিও আছে, তোমরা দেখতে পারো। নাম ভুলে গিয়েছি, কিন্তু গুগলে সার্চ করলে হয়তো পেয়ে যাবা। ২, ৩, ৪, ৫। আচ্ছা, এবার ৬ নাম্বার বই নিয়ে কথা বলি। ৬ নাম্বার বইটা হচ্ছে এটা। এটার নাম হচ্ছে লাভ লেইন, আর রাইটার হচ্ছে ভাগ্যধন বড়ূয়া। পাবলিকেশন হচ্ছে খড়িমাটি। এই বইটা প্রথম পাবলিশড হয়েছিল ২০১৯ সালে। পুরনো বই, কিন্তু যখন আমি বইটা স্টলে গিয়ে পেজগুলো উল্টাচ্ছিলাম, বইটা অনেক সুন্দর, ভেতরে অনেক কালারফুল, দেখো, তাই না? অনেক কালারফুল না? তো এই বইটা কবিতার বই, হয়তো কোনো এক সময় পড়বো, এখন না, কিন্তু অবশ্যই পড়বো। লাস্ট বইটা হচ্ছে এটা। এটা হচ্ছে অনেক পুরনো একটা বই, কলকাতার একটা বই। রাইটার হচ্ছে চিত্রা লাহিড়ী। চিত্রা লাহিড়ীর শ্রেষ্ঠ কবিতা। এটা আমি বাতিঘর থেকে নিয়েছিলাম, বাতিঘর স্টল থেকে না, বাতিঘর একটা বুকশপ আছে আমাদের এখানে জামাল খান রোডে, তো ওখান থেকে নিয়েছিলাম। আর হ্যাঁ, এগুলোই হচ্ছে এবারের বইমেলা থেকে আমি কি কি বই নিয়েছি সেগুলো। সো আর কিছু বলার নেই, আমার ভিডিওটা এতটুকুই ছিল। তোমরা কে কি বই নিয়েছো বা নিবে, আরও কিছুদিন বইমেলা হয়তো হবে, আমাকে জানাতে পারো যদি ইচ্ছে করে। So thank you guys for watching this video. এতটুকুই ছিল। Bye, take care.